দাদা, সকাল সকাল ফিরলে যে, আজ আর কোনো কাজ নেই বুঝি?
আরে না, কাজ তো ছিল দুপুর অবধি। যজ্ঞেশ্বর কাকার মা গত হয়েছেন, তার কাজ ছিল, হয়ে গেছে। তারপর ভাবলাম বাড়ি ফিরি। শরীরটাও কেমন ম্যাজম্যাজ করছে। শ্মশানের ধোঁয়া আর কান্নাকাটিতে মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে রে।
তোমার এই কাজটা আমার মোটেই ভালো লাগে না দাদা, বিশেষ করে যখন তুমি ওই নদীর চরে কবর দিতে যাও। পোড়ানোর কাজটাও যেন কেমন, মানে শাস্ত্রের ব্যাপার, কিন্তু কবর দেওয়া, তাও আবার অপঘাতে মরা মানুষ, আমার বড্ড ভয় করে। কখনো কখনো রাতে দুঃস্বপ্নও দেখি।
আরে ধুর বোকা, ভয় কিসের? মরা মানুষ কি ভয় দেখায় নাকি? ভয় তো জ্যান্ত মানুষকে দেখলে পাওয়া উচিত। আর কাজ তো কাজই, পেটের জন্য করতে হয়। বাবাও তো করতেন, এতে লজ্জার কিচ্ছু নেই, ভয়েরও কিছু নেই। তুই বরং তোর জালটা ভালো করে সারাই কর, নইলে বর্ষায় মাছ পাবি কোথায়?
তা বটে, কিন্তু মনটা কেমন যেন কুগায়, মনে হয় এসব অপয়া কাজ।
কুসুমপুর গ্রাম, সাগর আর নদী জড়াজড়ি করে থাকা এক বিস্তীর্ণ ভূমি। এখানকার ডোমপাড়ার বাসিন্দা হরেন আর কিরণ। তাদের বাপ মা গত হয়েছে বছর পাঁচেক আগেই। বড় ভাই হরেনই এখন সংসারের কর্তা। তাদের পেশা বংশানুক্রমিক, শ্মশানে শবদাহ করা। তবে হরেন শুধু মরা পোড়ানোর কাজই করে না, গ্রামের কেউ অপঘাতে মারা গেলে বা বিশেষ কোনো সম্প্রদায়ের অনুরোধ থাকলে নদীর চরে কবরও দেয়। সেদিক থেকে তার পরিচিতি খানিকটা ভিন্ন। আর এদিকে তার ছোট ভাই কিরণ, এসব থেকে সে একটু দূরে দূরেই থাকে। সে ওই ঘরের কাজ করে আর জাল বুনে মাছ ধরে বড় ভাইকে সংসারে সাহায্য করে। বাইরের জগৎ বলতে তার উঠোনের আম গাছটা আর দাওয়ায় বসে বসে আকাশ দেখা। মৃত্যু, শ্মশান, কবর এই নামগুলো কানে এলেই সাধারণ মানুষের মনকে এক হিমশীতল আতঙ্ক গ্রাস করে। কিন্তু হরেনের কাছে সবই জীবনের রূঢ় বাস্তবতা। পেট চালাতে গেলে ভয় বা সংস্কার আঁকড়ে ধরে থাকলে চলে না। সে তার বাবার কাছ থেকে এই শিক্ষাই পেয়েছে।
এমনই একদিন গ্রামের কাঁচা রাস্তা ধরে হরেন বিকেলের দিকে বাজারের দিকে যাচ্ছিল। আকাশে তখন ঘন কালো মেঘ জমেছে, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। হঠাৎ রাস্তার মোড়ে এক অপরিচিত লোকের সাথে তার দেখা। লোকটির বয়স পঞ্চাশের আশেপাশে, পরনে ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি, কাঁধে একটা ঝোলা ব্যাগ, আর বৃষ্টির ছটা থেকে বাঁচতে একটা বড় কালো ছাতা মাথায়। কিন্তু তার চোখের দৃষ্টি অদ্ভুত রকমের স্থির।
এই যে ভাই শুনছেন, এদিকে শ্মশানঘাটটা কোন দিকে বলতে পারবেন? আর হরেন নামে যিনি শবদাহ করেন তাকে পাওয়া যাবে?
আমি হরেন, শ্মশানেই কাজ করি, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। এই গ্রামে আগে দেখিনি, কোনো কাজে এসেছেন?
হ্যাঁ, একটা বিশেষ কাজেই এসেছিলাম। আপনার নাম যখন হরেন তখন তো ভালোই হলো। আমার একটা উপকার করতে হবে আপনাকে।
বলুন কি করতে পারি? আমার সাধ্যের মধ্যে হলে নিশ্চয়ই চেষ্টা করব।
আমি আমার নিজের জন্য একটা কবরের জায়গা আগে থেকে ঠিক করে রাখতে চাই, আর তার জন্য কিছু অগ্রিমও দিতে চাই। কাজটা আপনাকেই করতে হবে।
হরেন যেন আকাশ থেকে পড়ল। হিন্দু ধর্মের শবদাহই প্রধান রীতি। কবর দেওয়ার প্রচলন থাকলেও তা মূলত শিশু, সাধু সন্ন্যাসী অথবা অপমৃত্যুর ক্ষেত্রেই সীমাবদ্ধ। কিন্তু জলজ্যান্ত একজন ভদ্রলোক নিজের কবরের জন্য বায়না করছেন, এমন ঘটনা হরেনের চোদ্দ পুরুষেও কেউ শোনেনি। লোকটার শান্ত হাবভাব আর অদ্ভুত প্রস্তাবে হরেনের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। এ কেমন অলক্ষণে কথা! মাফ করবেন বাবু, আপনি এসব কি বলছেন? আপনার তো সুস্থ সবল শরীর দেখছি, এখনই কবরের কথা কেন? আর দাহ না করে কবরের কথা বলছেন কেন?
দেখুন, কখন কার ডাক আসে তা তো বলা যায় না। আর দাহ করার চেয়ে মাটির গভীরে শান্তিতে ঘুমানোটাই আমার বেশি পছন্দ, বিশেষ করে নদীর ধারের ওই দিকটাই, যেখানে একটা মস্ত শেওড়া গাছ আছে না, তার নিচে হলে বড্ড ভালো হয়। জায়গাটা ভারী আমার পছন্দের, নিরিবিলি। আপনি শুধু একটা ব্যবস্থা করে দিন। এই নিন, কিছু টাকা রাখুন।
তারপর সেই লোকটি তার ঝোলা থেকে টাকা বের করে হরেনের দিকে বাড়িয়ে দেয়। হরেন একবার টাকাটার দিকে তাকায় আর একবার লোকটার মুখের দিকে। টাকাটা বেশ মোটা অঙ্কের। হরেনের অভাবের সংসারে এই টাকা অনেক, কিন্তু মনটা সায় দিচ্ছে না।
বাবু, আপনার নামটা তো জানা হলো না, আর বাড়ির ঠিকানা যদি কিছু মনে না করেন।
নামের আর ঠিকানার কোনো প্রয়োজন নেই, সময় হলেই আমার খবর আপনি পেয়ে যাবেন। দিন সাতেক কিংবা বড়জোর দশেক, তখন এসে আমার ব্যবস্থা করে দেবেন। আমি আবার আসব, অথবা আমার হয়ে কেউ খবর নিয়ে আসবে।
এই বলে লোকটা আর এক মুহূর্ত দাঁড়ালো না। যেদিক থেকে সে এসেছিল সেই দিকেই ছাতা মাথায় মিলিয়ে গেল। হরেন টাকাটা হাতে নিয়ে চুপচাপ থ হয়ে দাঁড়িয়ে রইল। মানুষের মন বড়ই বিচিত্র। মৃত্যু ভয় যেমন আছে, তেমনই মৃত্যুর প্রস্তুতি নিয়েও কারো কারো মধ্যে অদ্ভুত খেয়াল দেখা যায়। কিন্তু এই অচেনা লোকটির ব্যাপারটা যেন সব হিসেবের বাইরে। এরপরে রাতে হরেন আর কিরণ খাবার শেষে দাওয়ায় বসে আছে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হরেন এতক্ষণ চুপচাপ ছিল। এবার সে বিকেলের ঘটনাটি কিরণকে খুলে বলল আর টাকাটাও বের করে দেখালো।
কি বলছো দাদা, এ তো সাক্ষাৎ যমদূতের কাজ কারবার। নিজের কবরের জন্য বায়না। তুমি টাকাটা নিলে কেন? এক্ষুনি ফেরত দিয়ে এসো। শুনেই তো আমার বুক কাঁপছে।
আরে ফেরত দেব কোথায়? লোকটা তো হন হন করে চলে গেল, নাম ঠিকানা কিছুই বলে গেল না। বলল দশ দিনের মধ্যে খবর পাবি। টাকাটা দিয়েছে, এখন যদি কাজটাও না করি সেটাও তো অধর্ম হবে বল। আর সত্যি বলতে টাকার অঙ্কটা দেখে লোভ সামলাতে পারিনি রে কিরণ। তুই তো জানিস গত মাসের মহাজনের ধার শোধ করতে গিয়ে কি অবস্থা হয়েছিল আমাদের।
কিন্তু দাদা, এ টাকা ভালো না, এ টাকা নিলে অমঙ্গল হবে। তুমি দেখো আমাদের সংসারে কোনো বিপদ নেমে আসবে। তার চেয়ে বরং না খেয়ে থাকবো, সেও ভালো। তুমি কাল সকালেই খোঁজ লাগাও, লোকটাকে খুঁজে বের করে টাকা ফেরত দাও।
ধুর, তুই বড্ড ভীতু। কত রকম খ্যাপাটে লোক তো দুনিয়ায় থাকে, হয়তো এও সেরকমেরই কেউ। টাকা যখন দিয়েছে আর কাজটাও যখন আমার জানা, তখন না করার কিছুই নেই। আর লোকটা তো মরেনি, শুধু কবরের জায়গা চেয়েছে। আর দেখাই যাক না কি হয়। তুই এত ভাবিস না তো। হরেন মুখে যতই সাহস দেখাক, তার মনের ভেতরে কিন্তু একটা কাটা খচখচ করছিলই। এমন অদ্ভুত ঘটনা সে তার জীবনে আর কখনোই দেখেনি। টাকাটা হাতে নিয়েও সে শান্তি পাচ্ছিল না। দারিদ্র মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে, অনেক অশুভ সংকেতও উপেক্ষা করতে শেখায়, কিন্তু এই সংকেতটা যেন বড্ড বেশি ভয়ঙ্কর।
এর পরের দিন সকালে গ্রামের মোড়ে নিবারণ ঘোষের চায়ের দোকানে গ্রামের অনেকেই বসে আছে আর গল্প গুজব করছে। হরেনও একপাশে চায়ের জন্য অপেক্ষা করছিল।
বুঝলে হে, দিনকাল যা পড়েছে, আজব আজব ঘটনা ঘটছে চারপাশে। এই তো পরশু রাতে কি ঝড়টাই না গেল, নদীর জলও বেড়ে উঠেছে। আর শুনলাম আজ সকালে নাকি নদীর ঘাটের কাছে চরের মধ্যে একটা লাশ ভেসে উঠেছে, কেউ চিনতে পারছে না।
হরেনের বুকের ভেতরটা ধরাস করে উঠল। লাশ কেমন দেখতে? পরনে কি ছিল? মানে মানে কোনো বিবরণ শুনেছেন কি?
আরে আমি তো দেখিনি, ওই পঞ্চানন দেখে এসেছে। বলছিল মধ্যবয়সী এক ভদ্রলোক, পরনে ধুতি আর পাঞ্জাবি, তবে ছিঁড়ে ফেসে একাকার, মুখটাও নাকি ফুলে ঢোল, মনে হয় কয়েকদিন ধরে জলে ছিল। পুলিশ এসে নিয়ে গেছে মর্গে, শনাক্ত করার চেষ্টা চলছে। তবে যা অবস্থা, তাতে মনে হয় বেওয়ারিশ হিসেবে ওই কবরেই গতি করতে হবে।
হরেন আর এক মুহূর্ত বসল না। সে চা না খেয়েই হন হন করে বাড়ির দিকে রওনা দিল। তার কানের ভেতরে কেবলই বাজছে অচেনা লোকের সেই কথাটি,
সময় হলেই আমার খবর আপনি পেয়ে যাবেন, দিন সাতেক কিংবা বড়জোর দশেক, তখন এসে আমার ব্যবস্থা করে দেবেন।
আর নিবারণ ঘোষের বলা লাশের বিবরণ সব যেন মিলে যাচ্ছে। কিছুক্ষণ পরে গ্রামের অনেকেই উপস্থিত হয়েছে নদীর ধারে কবর দেওয়ার নির্দিষ্ট স্থানে। নির্জন এলাকা, বড় একটা পুরনো শেওড়া গাছ নিঃশব্দে সেখানে দাঁড়িয়ে আছে। তারই তলায় কোদাল দিয়ে মাটি কাটছে হরেন। পাশে গ্রামের কয়েকজন লোক কৌতূহলবশত দাঁড়িয়ে। পুলিশ শনাক্ত করতে না পারায় এবং কোনো দাবিদার না থাকায় বেওয়ারিশ হিসাবেই সেই মৃতদেহের সৎকার করার নির্দেশ এসেছে। আর এই সকল দায় দায়িত্ব স্বাভাবিকভাবে হরেনের উপরেই বর্তেছে। হরেন দ্রুত হাত চালাচ্ছিল, তবে আজ তার অনুভূতিটা অন্যরকম। এই কবরের বাসিন্দা তার অচেনা নয়। সে নিজেই তো হরেনের হাতে টাকাটা গুজে দিয়ে এই মাটির বিছানাটা চেয়ে নিয়েছিল। কবর খোঁড়া শেষ হল। হরেন নিজেই মাটি চাপা দিল। কাজ শেষে সবাই একে একে চলে গেল। হরেন শেওড়া গাছটার তলায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল।
আর মনে মনে বলল, বাবু, আপনার ইচ্ছাই পূরণ করলাম, এবার শান্তিতে ঘুমান। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সেও বাড়ির পথ ধরল। আকাশটা আজকেও মেঘলা। গভীর রাত, চারিদিক নিস্তব্ধ, শুধু বাইরে থেকে একটানা ঝিঝি পোকার ডাক আর থেকে থেকে কুকুরের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। হরেন আর কিরণ নিজেদের ঘরে পাশাপাশি বিছানায় ঘুমিয়ে আছে। হঠাৎ একটা চাপা কান্নার শব্দে হরেনের ঘুম ভেঙে গেল। সে প্রথমে ভাবল ভুল শুনছে, কিন্তু না, শব্দটা আবার ভেসে এলো। খুব করুণ চাপা একটা গুঙানির মতো। কান্নার শব্দটা যেন ভেসে আসছে নদীর ধারের ওই কবরস্থানের দিক থেকে। কিরণ, ওই কিরণ, তুই কিছু শুনতে পাচ্ছিস? কিরণ ঘুমের ঘোরে পাশ ফিরে শুল। হরেন কান খাড়া করে রইল। হ্যাঁ, এবার আরও স্পষ্ট, কান্নার শব্দটা যেন আরও কাছে এগিয়ে আসছে।
কি হয়েছে, অমন করছো কেন? ঠিকমতো ঘুমোতেও দেবে না নাকি?
তুই কোনো কান্নার আওয়াজ শুনতে পাসনি রে? মনে হলো কেউ যেন কাঁদছে, খুব করুণ সুরে।
কই না তো, আমি তো শুধু ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। তুমি হয়তো দুঃস্বপ্ন দেখছো দাদা, এত চিন্তা করো না তো, ঘুমাও।
হরেন আর কিছু বলল না, কিন্তু তার চোখ থেকে ঘুম উধাও। কান্নার শব্দটা তখনও ক্ষীণভাবে ভেসে আসছে। সে বিছানায় চুপচাপ বসে রইল। না, আমাকে ওখানে যেতে হবে।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? না না, তোমাকে যেতে হবে না।
হরেন ঠিক করল সে রাতে নিজে গিয়ে দেখবে ব্যাপারটা কি। সে আর এই অজানা ভয় নিয়ে থাকতে পারছে না। কিরণ তাকে অনেকবার করে বারণ করল, কিন্তু হরেন তার সিদ্ধান্তে অটল। হাতে একটা পুরনো হ্যারিকেন আর একটা শক্ত বাঁশের লাঠি নিয়ে সে একাই শ্মশানের দিকে রওনা দিল। মানুষের কৌতূহল মাঝে মাঝে ভয়কেও ছাপিয়ে যায়। হরেন চলেছে সেই অজানার মুখোমুখি হতে। রাতের শ্মশান এমনিতেই ভয়ঙ্কর, তার উপরেই রহস্যময় কান্না। প্রতিটা শুকনো পাতার শব্দ যেন আজ হরেনের বুকে কাঁপন ধরাচ্ছে।
সাবধানে পা ফেলে হরেন শেওড়া গাছটার নিচে সেই নতুন কবরটার পাশে এসে দাঁড়ালো। হ্যারিকেনের আলোয় কবরের মাটিটা কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছে। আর হ্যাঁ, কান্নার শব্দটা এখানেই সবচেয়ে স্পষ্ট। মনে হচ্ছে কেউ যেন কবরের মাটির তলা থেকে আকুল হয়ে কাঁদছে। হরেনের গা ভয়ে কাঁটা দিয়ে উঠল। সে হ্যারিকেনটা উঁচু করে ধরল। হঠাৎ তার মনে হল কবরের মাটিটা যেন সামান্য নড়ে উঠল। সে কি ভুল দেখছে? কাঁপা কাঁপা হাতে সে লাঠিটা দিয়ে কবরের মাটিতে খোঁচা দিতে যাবে এমন সময় মাটি ফুঁড়ে ধুলো বালি মাখা একটা শরীর কবরের ভেতর থেকে বেরিয়ে এলো। আর হরেন দেখল তার সামনে দাঁড়িয়ে আছে সেই অচেনা লোকটা। তার চোখ দুটো যেন অন্ধকারে জ্বলজ্বল করছে। তারপর হরেনের দিকে তাকিয়ে সে সেই অদ্ভুত শান্ত শীতল গলায় বলল,
খুব কষ্ট হচ্ছিল হরেন, মাটিটা বড্ড স্যাঁতস্যাঁতে আর নরম, আমার একদম পছন্দ হয়নি, দম আটকে আসছিল।
হরেন ভয়ে চিৎকার করতে চেয়েও পারল না। তার জিভ যেন তালুর সাথে সেটে গেছে, শরীরটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। আপনি আপনি তো মারা গিয়েছিলেন, আমরা যে আপনাকে।
মরেছিলাম, হ্যাঁ তা তো বটেই। তবে কি জানো, এই কবরে আর থাকা যাচ্ছে না, বড়ই অস্বস্তি।
হরেন আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারল না। হাতের হ্যারিকেন আর লাঠি যে কখন খসে পড়েছে সে খেয়ালও তার নেই। সে পড়িমড়ি করে গ্রামের দিকে দৌড়তে শুরু করল। হরেন একটানা দৌড়ে এসে ঘরের ভেতর ঢুকে মাটিতে বসে পড়ল। তার শ্বাস পড়ছে ঘন ঘন, চোখ দুটো বিস্ফারিত। কিরণ দাদার এই অবস্থা দেখে ভয়ে চিৎকার করে উঠল।
দাদা, ও দাদা, কি কি হয়েছে তোমার? এমন করছো কেন? কে কে কি বলেছে তোমায়? ও দাদা, কথা বলো।
হরেন কোনো কথা বলতে পারছে না, সে শুধু হাঁপাচ্ছে আর ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। সেই রাতের পর হরেন আর স্বাভাবিক থাকতে পারল না, সে জ্বরে বেহুশ হয়ে গেল।
পরের দিন সকালে হরেনের জ্বর তখনও কমেনি। সে জ্বরের ঘোরে বিড়বিড় করছে,
কবর, টাকা, টাকা।
সকালে নিবারণ ঘোষ আর গ্রামের কয়েকজন হরেনকে দেখতে এলো। কিরণের মুখে রাতের সব ঘটনা শুনে তারাও স্তম্ভিত।
এ তো বড়ই সর্বনেশে কাণ্ড, স্বয়ং কবর থেকে উঠে আসা, এ তো কোনো সাধারণ ব্যাপার নয়। এর পেছনে আরো কোনো গভীর রহস্য আছে। আমার মনে হয় রুদ্রতান্ত্রিক ছাড়া এই জ্বর ছড়ানো আর কারো পক্ষে সম্ভব নয়।
ঠিক বলেছেন নিবারণদা, রুদ্রতান্ত্রিকের নাম ডাক তো অনেক। শুনেছি তিনি নাকি অনেক পুরনো আর জটিল সব আত্মার উপদ্রব শান্ত করেছেন। তাকে একবার খবর দেওয়া দরকার। দাদা, যা করার তাড়াতাড়ি করুন, আমার ভাইয়ের অবস্থাটা খুব খারাপ, সে আর এই ধকল সইতে পারছে না।
রুদ্রতান্ত্রিক এই অঞ্চলের এক কিংবদন্তি পুরুষ। বয়স সত্তর ছুঁই ছুঁই, জটা পড়া চুল, কপালে সিঁদুরের বড় ফোঁটা আর গলায় রুদ্রাক্ষের মালা। তার ডেরা গ্রামের এক প্রান্তে এক বিশাল বটগাছের নিচে। লোকমুখে প্রচলিত তার নাকি সম্মোহনী শক্তি আছে। খবর পেয়ে রুদ্রতান্ত্রিক এলেন হরেনের বাড়ি। তারপর সবার মুখে আদ্যপান্ত সব ঘটনা শুনলেন মনোযোগ দিয়ে।
হুম, এ আত্মা সাধারণ নয়, বহু কালের পুরনো এক অতৃপ্ত আত্মা। এর চাওয়াও ভিন্ন।
বাবা, আমার দাদাকে বাঁচান, তাকে এই অভিশাপ থেকে মুক্ত করুন বাবা।
উপায় একটা আছে, তবে কাজটা সহজ নয় এবং ঝুঁকিপূর্ণও বটে। এই আত্মার জন্য এক বিশেষ ধরনের সমাধি নির্মাণ করতে হবে, নচেত।
রুদ্রতান্ত্রিক আর কিচ্ছু বললেন না। তার অসমাপ্ত বাক্যটাই যেন এক ভয়ঙ্কর পরিণতির ইঙ্গিত দিয়ে গেল। কিন্তু এই মুহূর্তে তিনি একমাত্র ভরসা। তার দেখানো পথ অনুসরণ করা ছাড়া গ্রামবাসীদের আর কোনো উপায় নেই। হরেনের জীবন যে সুতোয় ঝুলছে।
এরপরে এক জ্যোৎস্না রাত, পূর্ণিমা তিথি। নদীর ধারে রুদ্রতান্ত্রিকের নির্দেশিত স্থানে গ্রামবাসীরা জড়ো হয়েছে। হরেন তখনও অসুস্থ, তাই সে আসতে পারেনি। নদীর পাড়ে একটা উঁচু টিবির মতো করে মাটি ফেলে নতুন সমাধি তৈরি করা হয়েছে। রুদ্রতান্ত্রিক চোখ বন্ধ করে গম্ভীর স্বরে মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। তার কণ্ঠস্বর রাতের নিস্তব্ধতাকে খান খান করে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছে। হঠাৎ করেই যেন নদীর দিক থেকে একটা দমকা হাওয়া এলো। উপস্থিত সবারই গা ছমছম করে উঠল। মনে হলো যেন কোনো অদৃশ্য সত্তা তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, সব কিছু পর্যবেক্ষণ করছে। আর সব শেষে দেখা গেল একটা কালো ছায়া যেন সেই কবরের ভেতরে প্রবেশ করল। এদিকে মন্ত্রপাঠ শেষ করে রুদ্রতান্ত্রিক ইশারা করতেই বিশু আর অন্য যুবকেরা মিলে সাবধানে সমাধির মুখ পাথর আর মাটি দিয়ে বন্ধ করে দিল।
কাজ সম্পন্ন হয়েছে, এখন শুধু অপেক্ষা। যদি তার আত্মা এই নতুন আশ্রয়ে শান্তি খুঁজে পায়, তবে আগামী সাত দিনের মধ্যেই হরেন পুরোপুরি সুস্থ হয়ে উঠবে, আর এই আত্মা আর কখনো এই গ্রামে উপদ্রব করবে না। এ আবার কেমন আত্মা বাবা? তার ছাওয়া এরম অদ্ভুত কেন? কারণ এই আত্মার কোনো কবরই তার মনের মতো হচ্ছে না। তার আত্মা যে অনন্ত অতৃপ্তিতে ভুগছে, সেই অতৃপ্তি তাকে কোনো সাধারণ কবরে স্থির হতে দিচ্ছে না। সে এমন কবর চায় যা মাটির পৃথিবীর বন্ধন থেকে তাকে মুক্তি দিতে পারবে। সে যে টাকা দেয় তা মায়ার টাকা, তার অতৃপ্ত ইচ্ছা শক্তিরই প্রতিফলন। হরেন ডোম হওয়ায় এবং আত্মার কাছাকাছি কাজ করায় এই আত্মা তাকেই মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। হরেনের খোঁড়া কবর তার পছন্দ হয়নি, তাই সে নিজেই উঠে এসেছে নতুন আরও নিখুঁত কবরের সন্ধানে।
গ্রামবাসীদের মনে আশা আর আশঙ্কার দোলাচল। তারা কি পেরেছে এক অতৃপ্ত আত্মাকে চিরশান্তির পথ দেখাতে? উত্তর শুধু সময়ই দিতে পারবে।
এই ঘটনার ঠিক সাত দিন পর হরেন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তার মুখের বিবর্ণতাও কেটে গেছে। সে আজ নিজে বিছানা ছেড়ে উঠে দাওয়ায় এসে বসেছে। সেই বিশেষ সমাধির পর থেকে সেই অচেনা আত্মার উপদ্রবের কথা আর কখনো শোনা যায়নি। এদিকে হরেন ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিল।